জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ, আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা মা আদ্যশক্তি মহামায়ের কৃপায় ভালো আছেন। আজকে আপনাদের সান্নিধ্যে আমি একটি বিশেষ বিদ্যা দেবো, সেটি হচ্ছে মা গঙ্গা দেবী চালান। এই গঙ্গা দেবী চালান করতে পারলে আপনার দূরে যাওয়া যে কোনো মানুষ, সে আপনার ঘরের বউ হতে পারে, আপনার ঘরের প্রেমিকা হতে পারে, সে যেই হোক, সে আপনার কাছে হাজির হতে পারে। মানে এই গঙ্গা দেবীর চালান খাতারনাক জিনিস, খাতারনাক বস্তু। কাজ করতে গেলে কি কি লাগবে? কাজ করতে গেলে আপনার প্রথমত প্রয়োজন একটি বেতের বরণ ডালা, চালন ডালা না, বরণ ডালা। একটি বেতের বরণ ডালা কিনে নেবেন এবং সেই বেতের বরণ ডালার মধ্যে মা গঙ্গা দেবীকে অর্পণ করতে গেলে যেসব উপকরণ লাগে, যেমন আপনার প্রয়োজন একটি চূর্ণি বা একটি ওড়না, একটি টিপের পাতা, একটি মেহেন্দি হাতে দিয়ে যায় সে মেহেন্দি দেওয়া, মা গঙ্গার হাতের জন্য শাখা পলা এবং চুড়ি প্রয়োজন, পাঁচখানা কড়ি, পাঁচখানা জায়ফল, পাঁচখানা গিরা হলুদ, শুকনো হলুদ, পাঁচখানা সুপুরি, পাঁচখানা পান। পাঁচটা পানে আপনার গঙ্গা দেবী ভৈ নমঃ, গঙ্গা দেবী ভৈ নমঃ, এই কটা পাঁচটা পানে লাল কালি দেবা সিঁদুর দিয়ে লিখে দেবেন। লেখার পর সে বেতের ঝুড়িতে আপনি একটি ভূর্জপত্রে এই বিশেষ গঙ্গা দেবীর এই তাবিজটি, এই নকশাটি আপনি লিখে নেবেন। কি দিয়ে লিখতে গেলে আপনার জাফরান কালি প্রয়োজন। জাফরান কালি দিয়ে আপনি মেশো জাফরানের কলম দিয়ে এই তাবিজটি লিখে দেবেন। আলিফ লাম মিম ব্রহ্মা বিষ্ণু শিব, এই নকশার মধ্যে অমুকের বেটি অমুকের রুহ সঞ্চার কর, যারে আপনি নিয়ে আসতে চান, বা অমুকের বেটা অমুকের রুহ সঞ্চার কর, তার কথা বলবেন। সাতবার বলে সাতটি ফু দেবেন নকশা লেখার পর নকশা জেগে যাবে। তারপরে সেই নকশাটি ছোট্ট করে চার ভাঁজ করবেন। করার পর আপনি কি করবেন, সেই নকশাটি সে চূর্ণির নিচে রেখে দেবেন। ধূপ ধুনো দেখিয়ে মা গঙ্গাকে প্রণাম করে নাভি সমান জলে গিয়ে সেই সমগ্র উপকরণ বেতের ঝুড়ি সমেত জলে দিয়ে দেবেন। বেতের ঝুড়ির উপর একটি কলার পাতা দিয়ে তারপরে চূর্ণি এবং এইসব উপকরণ রাখবেন। কাজ করে দেখুন, 24 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে দূরে থাকা সে নারী বা দূরে থাকা সেই পুরুষ বা দূরে চলে যাওয়া সেই ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করার জন্য অস্থির হয়ে যাবে, আপনার সাথে যোগাযোগ করার জন্য অধীর হয়ে যাবে। খুব পরীক্ষিত এবং গঙ্গা দেবীর এই চালান বিদ্যে খুব কাজের। বহু মানুষ মিলন করা হয়েছে। নিয়মটা কি? নিয়মটাই মেন। নিয়ম হচ্ছে শনিবার, মঙ্গলবার ব্রহ্ম মুহূর্ত, অর্থাৎ সূর্য ওঠার 1 ঘন্টা 46 মিনিট আগে আপনি কার্যটা করে রাখবেন। যখন সূর্য উদয় উদয় ভাব, যখন সূর্য উঠছে, তখন ঘৃণী সূর্যায় নমঃ, ঘৃণী সূর্যায় নমঃ এই মন্ত্রটি 21 বার জপ করে প্রণাম করে সূর্য প্রণাম নমঃ মন্ত্র, ওম জবা কুসুম সংকাশং কাশ্যপে মহাদ্যুতিং ধ্বন্তারিং সর্ব পাপঘ্ন প্রণতস্মি দিবাকরম। এই মন্ত্রটা একবার পাঠ করে প্রণাম করে মা গঙ্গা দেবীর উদ্দেশ্যে প্রণাম নিবেদন করে নিজের ইচ্ছে বাসনা প্রণাম করে নাভি সমান জলে দিয়ে ছেড়ে দেবেন এবং সেই চালানটার উপর পাঁচখানা জবা ফুল এবং একটু গঙ্গা জল এবং কাঁচা দুধের ছিটা দিয়ে দেবেন কুশ দিয়ে। কাজ করে দেখুন, খুব সুন্দর ফল পাবেন। অতি শীঘ্রই দূরে যাওয়া মানুষ, দূরে চলে যাওয়া রমণী আপনার কাছে এসে হাজির হবে। সম্পূর্ণ পূর্ণ নিয়ম ডায়েরিতে লেখা আছে, গুরুদেব বলে দিয়েছেন। এই গঙ্গা দেবী চালান দিয়ে বহু কাজ করা যায়, বহু ক্রিয়া করা যায়। দেখবেন সেই বেতের ঝুড়ি কিছুটা যেই জলের মধ্যে ডুবে যাবে। সঙ্গে সঙ্গে যদি জলের মধ্যে ডুবে যায় তাহলে কিন্তু আপনার কাজ হবে না। আপনি জলে ছাড়লেন, সঙ্গে সঙ্গে সে ডুবে গেল, এক পয়সারও কাজ হবে না। আর সেটা যদি কিছু দূর যেয়ে যদি ডুবে যায় তবে মা গঙ্গা দেবী সেটি স্বীকার করে। এটি হচ্ছে কি মেন কাহিনী, মেন কেলি। কিন্তু জলের উপর চালন ডালা, বেতে বাঁশের যে চালন ডালা, ফাঁকা ফাঁকাটা নেবেন না, ফাঁকা ফাঁকাটা ডুবে যাবে। যেটি মুখটা লাগানো চালন ডালা, মুখ একটা ছিদ্র বন্ধ করা যায় চালন ডালা, ওইটি কিনে নেবেন। শনিবার মঙ্গলবার দেখে কিনে নেবেন। কিনে নিয়ে আমাদের পঞ্জিকাতে সূর্য উঠা, সূর্য উদয় এবং সূর্যাস্ত নিয়ম দেওয়া থাকে, সেই অনুপাতে কাজ করবেন। সূর্য উদয় হওয়ার 1 ঘন্টা 46 মিনিট আগে ক্রিয়াটি করবেন। একদিন কাজ করবেন, 24 থেকে 72 ঘন্টার মধ্যে সেই রমণী পৃথিবীর যে কোনো প্রান্তে থাকতে পারুক, যে কোনো কোণায় আছে পৃথিবীর, আপনি কাজ করে দেবেন, আপনার কাজ হয়ে যাবে। সেখান থেকে আপনার যোগাযোগ করবে। চালনটার মধ্যে জোড়া ধূপকাঠি দিয়ে দেবেন এবং একটি ঘিয়ের প্রদীপ দিয়ে দেবেন চালনটার মধ্যে। প্রণাম করে কাজ করে দেখুন কি সুন্দর ফল পাওয়া যায়, কাজ করে দেখুন কি সুন্দর রেজাল্ট আসে, কাজ করে দেখুন কি সুন্দর ফলাফল পাওয়া যায়। মা গঙ্গার ঢলন মন্ত্র, চালন মন্ত্র খুব প্রভাবশালী, খুব কাজের একটি বিদ্যে। এই হচ্ছে গিয়ে নকশা, এই যন্ত্র। আমি এটি ব্যাক ক্যামেরা করে আমি ছবি দিয়ে দেবো যন্ত্রটি, আপনারা দেখে নেবেন। খুব প্রভাবশালী, খুব কাজের জিনিস, খুব শক্তবিধ জিনিস। আমি বহুবার কাজ করেছি মা গঙ্গা দেবীর ঢলন মন্ত্র, চালান মন্ত্র দিয়ে ফলাফল পেয়েছি। তাই আমি চাই আপনারাও প্রয়োগ করে দেখুন। যে ওস্তাদের কাছে বিদ্যেটি পেয়েছিলাম সে ওস্তাদ সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খ খুলে আমাদের দিয়েছে, সেই সূত্রে আপনাদের আমি দিতে পারছি। কাজ করে দেখুন, সুন্দর ফল পাবেন। জয় মা, জয় মা।